নামটা হচ্ছে নুড়ি, কিন্তু দেখতে পাচ্ছ গুঁড়ি গুঁড়ি। Hello everyone, I am Sanjit, তোমাদের শিল্পী মানুষ। আজ নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। প্রথমে নুড়িগুলি দিয়ে চুলের ভাগটা আমি করে নিচ্ছি, দেখতে থাকো, সময় পেলে করতে থাকো। আঁকায় আঁকায় মাতবো আমি সারাটা জীবন। নিত্য নতুন ভিডিও দেখতে চাইছো কতজন? তাই তো বলি দিদি ও দাদা ভাই, নতুন নতুন আইডিয়া দাও, আমার এই শিল্পী মানুষ চ্যানেলে ভিডিওগুলো দেখে যাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার যে করো। কী রকম ভিডিও আপনারা চাইছো বলে যাও আরও। ওই তো আমার কাকা কাকি, এই তো তোমাদের আমি ডাকি। একটা কথা বলি শুধু, ছোটরাও দেবে না ফাঁকি। দেখতে থাকো কিভাবে আমি আঁকি, করছি আমি চোখের কাজ, দেখতে থাকো আজ লাস্ট পর্যন্ত সঙ্গে থেকো, কি হয় যে সাজ। কি যে আমি আঁকছি বলে যেও তোমরা, ভিডিওগুলো না দেখে কি এমন তারা চিনতে পারবে কি না, হচ্ছে জটিল কেস, কিন্তু আমার এখানে নয় তো শেষ। টাটা, পরের ভিডিও দেখানোর জন্য দিই আমি হাঁটা।